তো forex bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। তো আজকে একটি সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যে সিগন্যালটি stop loss hit করেছে 10 পিপসের মতো, 10 অথবা 15 পিপস, অথবা অনেকেই হয়তো প্রফিটে যাওয়ার সঙ্গে সঙ্গেই ক্লোজ করে দিয়েছেন, কারণ টেক প্রফিট ছিল এখানে প্রায় 70-এর, এখানে টেক প্রফিট ছিল, এই যে এই 70-এর কাছে টেক প্রফিট ছিল এবং বাই এন্ট্রি ছিল এখানে আপনার 57 এবং 60-এ বাই এন্ট্রি ছিল, স্টপ লস ছিল এটার নিচে। তো এই সপ্তাহর একটা ভয়াবহ একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি। তো সেটি হচ্ছে এই যে মার্কেট দেখুন, এখানে একটা বিশাল বড় একটা গ্যাপ দিয়ে মার্কেট তৈরি হয়েছে। এখানে মার্কেট যখন ওপেনিং হয় সপ্তাহের শুরুতে, এটা কিন্তু অনেক বড় একটা গ্যাপ দিয়ে মার্কেট ওপেন হয়েছে। তো সাধারণত এরকম গ্যাপ সবসময় হয় না, এটা খুব কম সময়ে এইরকম গ্যাপ আসে। কিন্তু পূর্বের যেই ইতিহাস অনুযায়ী মার্কেট যদি এরকম গ্যাপ দিয়ে শুরু হয়, মার্কেট গ্যাপ দিয়ে শুরু হওয়ার পর এখানে মার্কেট এই পজিশন এসে এখানে এসে আবার কারেকশন করে নেয়, কিন্তু এই মার্কেটটি এমন একটা পর্যায়ে চলে আসছে, এখানে গ্যাপ দেওয়ার পর মার্কেট এখানে একটা সাইডওয়ে থেকে আবার এখানে দেখা গিয়েছে যে মার্কেট মানে ব্রেক ডাউন হয়েছে। তো এখন যেই পর্যায়ে আছে মার্কেট, আজকে অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, কারণ একটা SL Hit করেছে তাই বলে এই না যে আমাদের সব ব্যালেন্স নাই হয়ে চলে যাচ্ছে। SL Hit করা এটা একটা মানে ভালো দিকেও আছে। তো এখানে দেখুন স্ট্রং একটা সাপোর্ট ছিল, যেমন এই যে এখানে একটা স্ট্রং সাপোর্ট ছিল, এই সাপোর্টের কাছে বাই এন্ট্রি দেওয়া ছিল, তারপর মার্কেট ডাউন হয়েছে। এখানে কতটা মার্কেট ফল করেছে সেটাই আমি দেখাই। যেহেতু মার্কেট আপ ট্রেন্ডে আছে মার্কেট, এবং 4 আওয়ার অনুযায়ী যদি এখানে আমরা দেখি তাহলে দেখবেন এখানে আমি 4 আওয়ার মুভিং অ্যাভারেজ অনুযায়ী যদি এখানে 200 এবং 150 যদি আমরা ব্যবহার করি তাহলে এখানে দেখা যাবে অলওয়েজ মার্কেট এটার উপরে কিন্তু আছে। অতএব আমরা দেখতে পাবো যে মার্কেট আপে যাবে, আপে যাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি আছে। এটার সঙ্গে একটু 150টা আমি সেট করি। দেখুন এখানে আমি কয়েকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই মনোযোগ দিবেন, তাহলে বুঝতে পারবেন যে এখানে আসলে কি ঘটনাটা ঘটে আছে। আচ্ছা, এই যে দেখুন এখানে মার্কেট ছিল, এই যে এই পর্যায়ে ছিল, আমি এখানেই বাই এন্ট্রিটা আমি দিয়েছিলাম এবং এই 54-র নিচে অর্থাৎ 50-এর নিচে আপনার এখানে স্টপ লস দিয়েছিলাম। এখন বিষয় হচ্ছে নিউজ আসছিল, নিউজের কারণে মার্কেট ডাউন হয়েছে, বাট নিউজের কারণে মার্কেট আরও আপে যাওয়ার কথা, তো সেটি আমি দেখাই। এই যে এখানে দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জিবিপি কোর সিপিআই যে নিউজটি এবং সিপিআইএম এবং সিপিআই, এই তিনটা যে সিপিআই নিউজ ছিল, এই ইউএসডি নিউজটা এখানে দেখুন মানে নিউজটা ব্যাড আসছে, নিউজ খারাপ আসছে। তো ইউএসডি সাধারণত নিউজ যদি খারাপ আসে সেই ক্ষেত্রে কিন্তু গোল্ড মার্কেট আপে যাওয়ার চান্সটা 100-র মধ্যে 100 থাকে। কিন্তু এখানে যে কাজটা মার্কেট করলো সেটি হচ্ছে যারা এখানে বাই এন্ট্রিগুলো যারা নিয়েছে তাদেরকে স্টপ লসটা জোর করেই হিট করালো। এটা যদিও এটা ট্রেডারদের জন্যই এটা হয়েছে। তো এখান থেকে দেখুন মার্কেট ডাউনে এসে মানে যতগুলো বাই ছিল সবগুলো বাইগুলো SL Hit করিয়ে মার্কেট আপে চলে আসলো। এটা কিন্তু মানে কেমন একটা বিষয়টা। যাই হোক, এটা মার্কেট ফল করেছে, যদিও এখান থেকে মার্কেট আপে যাওয়ার কথা, কিন্তু নিউজ আসার পর মার্কেট আপে না গিয়ে ওইখান থেকেই মার্কেট ডাউনে এসে মার্কেট এখন আপে যাচ্ছে। মানে ওই নিউজটার প্রভাবটা কিন্তু এখনও আছে, যার কারণে মার্কেট আপে যাচ্ছে। এই ভিডিও আপলোড দেওয়ার পর হয়তো দেখবেন কয়েক ঘন্টা পর অথবা সারা রাতের মধ্যে হয়তো দেখবেন মার্কেট একদম যেই টেক প্রফিটটা আমি দিয়েছিলাম সেখানে গিয়ে মার্কেট হিট করেছে, এরকম একটা অবস্থা হবে। তো এটা আসলে ব্যাড লাক। আর আমি রেগুলার একটা সর্বোচ্চ দুইটা সিগন্যাল আমি দিই, দুইটা সিগন্যাল সাধারণত বেশি দেওয়া হয় না, কারণ একটা ট্রেড করাটাই বেটার মনে করি, রিস্ক ফ্রি মনে করি আমি। তো এটা আসলে অনেক ব্যাড লাক হয়েছে। আর এই যে এরকম যেই গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলো কিন্তু কারেকশন হয়ে যায়। আমি এরকম গ্যাপ আমি দেখাই আপনাদেরকে, অতীতের কোনো গ্যাপ যদি এখানে আমার চোখে পড়ে, সাধারণত এরকম গ্যাপ সহজে 2 4 5 6 মাস বা 1 বছরের মধ্যে এরকম গ্যাপ চোখে পড়ে না। এই যে এখানে দেখুন, এখানে একটা গ্যাপ তৈরি হয়েছে। তো এই গ্যাপটা কিন্তু এই যে উপরের দিকে চলে গিয়েছে, মানে আপের দিকে গ্যাপ হয়েছে, আপের দিকে মার্কেট আপে গিয়েছে। আচ্ছা, আবারও এইদিকে দেখি আর কোনো জায়গায় গ্যাপ আছে কিনা। মানে এটা এই গ্যাপটা কেন হয় সেটা আমি বলি। মার্কেটে সাধারণত দেখা যায় যে যখন আপনার মার্কেট অফ থাকে, যেমন ধরুন শনিবার এবং রবিবারে মার্কেট অফ থাকে, তো এই দুই দিনে যেই নিউজগুলো আসে, এই নিউজগুলো গোল্ডের যে নিউজ বা ইউএসডির যে নিউজগুলো আসে, এই নিউজগুলো যদি খারাপ আসে বা ভালো আসে, একদম হাই ইম্প্যাক্ট যদি কোনো নিউজ আসে, সেই ক্ষেত্রে দেখা যায় এই গ্যাপটা তখন তৈরি হয়। মানে কোনো একটা গোল্ডের ফল কোনো একটা আসছে এবং কোনো একটা গুড নিউজ আসছে ইউএসডির, যার কারণে ইউএসডি এখান থেকে আপে চলে গিয়েছে, গোল্ড এখান থেকে মার্কেট ডাউনে চলে আসছে। তো এই হয়েছে মেইন ব্যাপার। আর যাই হোক, আজকে SL Hit করেছে, এটা মানে আহামরি কোনো কিছু নয়, এসএল খুব একটা বেশি দূরে আসে নাই, একটা হিট করতেই পারে। আর যখন টেক প্রফিট আসবে, টেক প্রফিট একটু দূরে দেওয়া ছিল, যদিও আমি এখানে টেক প্রফিট আমি যেটা বসিয়েছি সেই টেক প্রফিটের কাছাকাছি মার্কেট যায় না, মানে টেক প্রফিটটা আমার দেওয়া ছিল এই যে এখানে 3270-এ টেক প্রফিট ছিল, মার্কেট এখান থেকে মার্কেট আপে গিয়েছিল, প্রফিটে ছিল, মানে 65 পর্যন্ত মার্কেট গিয়েছে। তো যারা এসএলটা টেনে দিয়ে রেখেছেন প্রফিটে যাওয়ার পর, তারা হয়তো লসটা মানে হয় নাই, আপনাদের জাস্ট প্রফিটের পরিমাণটা হয়তো হালকা একটু হয়েছে। আর যারা এসএলটা টানেন নাই তাদের এসএলটা হিট করেছে। এবং দেখুন এখানে নিচে আসার পরও কিন্তু এই যে এখানে একটা স্ট্রং একটা সাপোর্ট ছিল এবং তার নিচে আরেকটা স্ট্রং সাপোর্ট ছিল, তো সবগুলো সাপোর্ট ভেঙেছে।
সবগুলো সাপোর্ট ভেঙে মার্কেট ডাউনের দিকে চলে আসছে এবং এখান থেকে মার্কেট আবারও উপরে গিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, জাস্ট আমি আপনাদের সাথে ডিসকাস করলাম। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। আর চেষ্টা করব আরও বেটার অ্যানালাইসিস এবং বেটার সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করার জন্য। ধন্যবাদ সবাইকে।